হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গাইজ আমরা যাচ্ছি গাংপার, আমাদের এই পার্শ্ববর্তী এলাকা, আমাদের এলাকার ভিতরে অনেকটা পড়ছে। তো আমরা যাইতেছি এরকম গাংপার, আমি, আমাদের কাকা শাহজালাল, চাচাতো ভাই এনামুল আর চাচাতো ভাই হুজুর রিমন হুজুর। তো আমরা এখন কিছু সুন্দর মুহূর্তের উপভোগ করতেছিলাম। আমাদের শাহজালাল কাকা মাঝে মাঝে পেকে পড়ে যায়, কাদায় অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাটও অনেক কিছু। আজকে বৃষ্টি হয়েছিল সকাল থেকে, আস্তে আস্তে এখনও বৃষ্টি পড়তেছে। তো এই জায়গায় একটা বেল, আমাদের বেলই বলি, কিছু সাইকেলিংয়ের মুহূর্ত, বাঁশের ব্রিজ, যারা হাক্কা বলি আমরা, বাঁশের ব্রিজ পার হইতেছিলাম মহেশপুর গাংপার। তো পার হয়েই এখন আমরা যাব কাশফুল দেখতে, কারণ নতুন কাশফুল ফুটছে, কাশফুল দেখতে যাবো। আপনারা অবশ্যই সময়টা উপভোগ করবেন এবং দৃশ্যগুলো, যেগুলো প্রাকৃতিক দৃশ্য আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি, অবশ্যই আপনারা এগুলো উপভোগ করবেন, পাশেই থাকুন।
হ্যাঁ, ফুসকুনি পাতাত এলিমারা ফুসকুনি পাতাত আপনার সহজ ব্লগের মধ্যে তুই থাকছি না, তুই পিছে থাকলে হইব।
আগে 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 আগে।
এই এটি সিরিজটা সিরিজটা পরে পরে।
আপনি উপর দিক তুলতুন ওটা।
কাশফুলের আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো ফুল ছিঁড়ার গর্জন। আপনারা কিন্তু ভুলেও ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়লে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এজন্য বলছি।
ইয়ামিনে সাবধান আইও।
এ ও जो হালকা হালকা এটা আমি লাগাই আপনার ইয়ারে ভিতরে ভিতরে লাগাবো, দেখো ও जो হালকা হালকা।